হ্যালো, আসসালামু আলাইকুম। নোয়াখালী জেলা মেজদি শহরে গতকাল রাত থেকে টানা বৃষ্টি শুনতেছে। আপনারা সবাই দেখতেছেন, এখনও বিকাল 5টা বাজে, এখনও বৃষ্টি শুনতেছে। সকালবেলা একটু কমছিল, দুপুর থেকে টানা বিকাল পর্যন্ত এখনও টানা বৃষ্টি শুনতেছে। নোয়াখালী জেলায় বিভিন্ন শহরে পানি আরও বেড়ে গেছে, টানা বৃষ্টি শুনতেছে, আপনারা সবাই দেখতেছেন। গুড়ি গুড়ি বৃষ্টি, পানি পরিমাণ আরও বাড়তেছে নোয়াখালী মেইন সদরে, মেজদি সদরে নোয়াখালী বৃষ্টি পানি অনেক বেড়ে যাইতেছে। আপনারা সবাই দেখতেছেন, এখন বিকাল 5টা বাজে, এখনো পানি বৃষ্টির পরিমাণ বেশি, জোরে জোরে বৃষ্টি আসতেছে। সবাই দোয়া করেন এই সময় যেন বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। বৃষ্টির পরিমাণ অনেক বেশি। বিকেল 5টা ঘটিকার সময় এখনো বৃষ্টি হইতেছে। নোয়াখালীবাসীর জন্য আপনারা দোয়া করেন।